বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। রোববার দুপুর 2টায় জামাত আমিরের রাজধানীর ভাটারার বাসভবনে এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বৈঠকের পর পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করে বিবৃতিতে বলা হয়, হৃদযন্ত্রের অস্ত্রোপচারের পর সেরে ওঠার প্রক্রিয়ায় থাকা বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বাসভবনে গিয়েছেন উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী সিনেটর মোহাম্মদ ইসহাক দার। তিনি পাকিস্তানের প্রধানমন্ত্রী এবং তার নিজের পক্ষ থেকে ডাক্তার শফিকুর রহমানের সুস্থতা ও সাফল্য কামনা করেন। তিনি আমিরের আজীবন রাজনীতি, শিক্ষা ও সমাজ কল্যাণের ক্ষেত্রে ইতিবাচক অবদানের প্রশংসা করেন। জামাত আমিরের সঙ্গে বৈঠকে ইসহাক দারের সঙ্গে ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর বিশেষ সহকারী তারিক বাজওয়া, পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয়ের জেনারেল ইলিয়াস মেহমুদ নিজামি, ঢাকাস্থ পাকিস্তান হাইকমিশনের high commissioner Imran Haider, deputy high commissioner Mohammad Wasif এবং পলিটিক্যাল কাউন্সিলর কামরান দাঙ্গল প্রমুখ। জামাত ইসলামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সংগঠনের নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এবং জামাত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান চৌধুরী।